আজকের 2-3 দিন নেট খুললি, টিভি খুললি, গোটা ভারতের মিডিয়া, মুর্শিদাবাদের একটা এমএলএ, এটা ডেঞ্জারাস মাল, এর নাম হলো হুমায়ুন কবির। নাম শুনেছেন? মালটা ঘোষণা করেছে সামনে 6 ডিসেম্বর ও একটা বাবড়ি মসজিদ করবে। এটা যদি রাজনৈতিক কারণ না হয় আমরা সমর্থন করি, কিন্তু যদি রাজনীতি রুটি ছেঁকার চেষ্টা করো, বাংলার মুসলমান তোমার সাথে নাই। আমি মনে করি বাংলায় এত মসজিদ মাদ্রাসা আছে, নতুন করে আর মসজিদ করার দরকার। বুদ্ধদেব মরিগেজ মালটার কথা আর কি বলবো? বুদ্ধদেবের বাড়ি কোথায়? বলো বলো।
বাংলাদেশ।
জ্যোতিবাবুর বাড়ি কোথায়?
বাংলাদেশ।
আমাদের মমতা খালার বাড়ি কোথায়?
বাংলাদেশ।
মিঠুন চক্রবর্তীর বাড়ি কোথায়?
বাংলাদেশ।
বিমান বসুর বাড়ি কোথায়?
বাংলাদেশ।
প্রাক্তন রাষ্ট্রপতি আপনার প্রণব মুখার্জি, এ মামুর বাড়ি কোথায়?
বাংলাদেশ।
খুদ যে মালটা প্রতিদিন বলতেছে মোল্লারা উগ্রবাদী, সন্ত্রাসবাদী, বাংলাদেশি, পাকিস্তানি, রোহিঙ্গা, কে কে কে? ও শালার রক্তের দোষ হয়ে গেছে।
ব্লাড পরীক্ষা করে দেখতে হবে, যারা
ভারতীয় মুসলিমদের পাকিস্তানি বলে, এদের রক্তে। নিজের গ্রামের মসজিদগুলো খোদার কসম দেখলে চোখ থেকে পানি আসে। বিশ্বাস করো, আমাদের মুসলমানের বাচ্চারা সারা সপ্তাহ নামাজ পড়ে না, কিন্তু শুক্রবার মসজিদে আজান দিলি জলিল পড়বে এমন জামা, আল্লাহর কি রে বাপ, দেখলি মনে হবে আজরাইলির মামা। আর যে আতর মেরেছে আব্দুল কাদের জিলানির ভাইরা ভাই, তখন শয়তান এসে বলতে সালাম আলাইকুম বড়মিয়া, শালা তুই আমার থেকে ডেঞ্জারাস মাল, তুই যদি গ্রামে থাকিস আমার 3 মাস আর গ্রামে ঢুকতে হবে। এই বাবু, সারা সপ্তাহ নামাজ পড়ে না, কিন্তু শুক্রবার নামাজ পড়ে। এরম চিটিংবাজের সংখ্যা বেশি না কম? কথা বলে না। আচ্ছা, এই যে আমরা সারা সপ্তাহ নামাজ পড়ি না, জুমার দিন নামাজ পড়ি। আচ্ছা, জুমার নামাজটা কাদের জন্য বলবো?
এ বক্তব্য বক্তারা সহজে করে না। শোনে, জুমার নামাজ প্রকৃত কাদের জন্য? আমি উর্দু ওয়াজ করব না, শুধু কোরআন হাদিস বললি আপনারা বুঝতে পারবেন না। বাস্তবের সাথে এমন মিল করব, স্কুলে না যাওয়া মালগুলো বুঝতে পারবে। ওয়াজের কায়দাটা খালি শিখে নেয়। আমি কারিমুল্লাহ জেহাদি, আমার বাড়ি হলো ডায়মন্ড হারবার উস্তি থানা। খুব গুরুত্ব দেয় আমাদের ওইদিকে ওই জরি দর্জি এমব্রয়ডারি মানে কাপড়ের লাইনের কাজ, লেডিস কাজ ব্যাপক হারে চলে। তবে আমাদের ওদিকে একটা সিস্টেম, কারিগররা সারা সপ্তাহ কাজ করবে, পেমেন্ট দেওয়া হবে সপ্তাহে একবার, রবিবার। আপনারা জ্ঞানী মানুষ, বুঝে কথা শোনো। আচ্ছা বা, কোন কারিগর যদি সারা সপ্তাহ কাজ না করে, কারখানায় না যায়, মেশিনে না বসে, ও মাল যদি ডাইরেক্ট রবিবার ওস্তাগারের কাছে হপ্তা আনতে যায়, আগো ওস্তাগার কাঁচিনে চোখে চুমো খাবিনি? কথা বলে না, বাঁদরের বাচ্চা। সারা সপ্তাহ কাজ করি নে, কারখানার মুখ দেখি নে, মেশিনে বসি নে, আর রবিবার পয়সা দিয়ে এসছিস, জুতো পেটা করবে না করবি নি? বল রাধানগরের মুসলমানের ছানারা, তোদের আর কোন ভাষায় বলবো, কোন ভাষায় বোঝাবো? যারা 60 বছর ফুরফুরার মুরিদ বলে দাবি করি, এখনো পর্যন্ত মুখের দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির পোঁটের মতো বসে। যারা 70 বছর জলসা শুনে এখনো পর্যন্ত নামাজ পড়ে না, আই তুষ্টালে আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জাহাদি রাধানগরের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, জুমার নামাজ 5 ওয়াক্ত মুসল্লিদের জন্য, জুমার নামাজ 5 ওয়াক্ত নামাজিদের জন্য। আল্লাহ শুক্রবার ডেকে বলে, এই রাধানগরের 5 ওয়াক্ত নামাজিরা, মুসল্লিরা, আয় চলে আয়, আজকের জুমার দিন, হপ্তা নেওয়ার দিন, পেমেন্ট নেওয়ার দিন। তোরা যারা
সারা সপ্তাহ, সপ্তাহে 7 দিন, 5 সাথে 35 ওয়াক্তের নামাজ আমার ঘরে ডিউটি দিয়েছিস।
আমার মুয়াজ্জিন ভোরের বেলা ডেকেছে, আরামের বিছানা ছেড়ে শখের বিবিকে ফেলে
আমার ঘরে ডিউটি দিয়েছিস। আমার মুয়াজ্জিন দুপুরে ডেকেছে, ক্লান্ত শরীরে
আমার ঘরে ডিউটি দিয়েছিস।
আমার মুয়াজ্জিন বিকেলে ডেকেছে,
ঘুম চোখে নিয়ে
আমার ঘরে ছুটেছিস।
আমার মুয়াজ্জিন সন্ধ্যাবেলায়
চায়ের কাপ নিয়ে বসেছিস। আমার মুয়াজ্জিন ডেকেছে, চায়ের কাপকে
ফেলে আমার ঘরে ছুটেছিস।
আজ সারাদিন খাটা খাটনি করে রাত্রে বাড়ি গিয়েছিস,
আবার আমার মুয়াজ্জিন ডেকেছে,
তোদের কষ্ট জড়িত শরীর নিয়ে আমি আল্লাহ আমার দরবারে আবার ছুটে এসছি। সুতরাং আয়, যারা সারা সপ্তাহ আমার ডিউটি পালন করেছিস,
আজকের জুমার দিন
হপ্তাটা নিয়ে যা, পেমেন্টটা নিয়ে যা।
তোর মতো চিটিং
বাজ, তোর মতো হারামখোর, তোর মতো জালি মাল, তোর মতো ছেজরা মাল, সারা সপ্তাহ এক ওয়াক্ত নামাজ পড়লি না, সারা সপ্তাহ একবারও
মসজিদের মুখ দেখলি না, মসজিদের মাটি মাড়ালি না। তোর মতো যদি শুক্রবার
জালি মাল আল্লাহর কাছে হপ্তা আনতে যাস।
আগো ফেরেশতারা I love you বলবে? আচ্ছা, প্রথমে বলুন, আমি ওয়াজটা বোঝাতে পারলুম না পারলুম না? কথা বলে না।
আরে রবিবার
হপ্তা পাবে কে? সারা সপ্তাহ ডিউটি দিয়েছে, জুমার নামাজের বরকত পাবে কে? কথা বলে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বুঝতে পারছি না। আর একটু তৈলে বোঝাচ্ছি। আমি কালিমুল্লাহ,
আমার ব্রঙ্কাইটিস রোগ হয়।
এখন ঘটকপুকুরি ডাক্তারখানায় গেছি, ডাক্তার দুটো স্পেশাল অ্যান্টিবায়োটিক দিয়েছে দিনে দুবার, ভালো কাশি সিরাপ দিয়েছে 2 চামচ করে দিনে তিনবার, পি 650 জ্বরের ওষুধ দিনে তিনবার।
আর
আমি ঘরে এসে বোর বলতেছি, আরে ফি দিলুম আমি, ওষুধ কিনলুম আমার পয়সায়, শালা ডাক্তার যেরাম বলবে সেরাম ওষুধ খাবো। কথা বলে না। ওর
আমার পয়সা খরচ করছি আর ডাক্তারের কথার মধ্যে ছিল।
আজকের একটা খাবো, এক সপ্তাহ পরে একটা খাবো। ও কাউরা বাঁচবে না মরবে? কথা বলে না। তা আল্লাহ নামাজ পড়তে বলেছে তিনি কবার? কথা বলে না।
পাঁচবার।
ভাঙড়ের লোক, হাড়োয়ার লোক বলতে যাই দেয়, আল্লাহ বললি হয়ে যাবে। আল্লাহ পাঁচবার নামাজ পড়তে বলে দে, আল্লাহ বলেছে বলে আমার পড়তে হবে। আমি একটা রাজনীতির নেতা, আমি টাকাওয়ালা লোক, পয়সাওয়ালা লোক, আমার সাতটা এড়ে গরু গ্রামে দেইপে বেড়াচ্ছে, আর আল্লাহ পাঁচবার নামাজ পড়তে বলতে বলে আমার পড়তে হবে, সপ্তাহে একবার পড়বো। আচ্ছা, আমার ওয়াজ খুব খারাপ লাগছে তাই না? শোন,
হাড়োয়ার তৃণমূল করা মোল্লা ছানারা, সিপিএম করা মোল্লার বাচ্চারা, কংগ্রেস করা মোল্লারা, খোদার কসম আমি দলবাজি পার্টিবাজি করতে আসি নাই। তোদের যা যা ভালো লাগে
দল কর, কিন্তু আমি কালিমুল্লাহ
জিহাদি তোদের পায়ে ধরে বলে যাচ্ছি,
দিনে 5 আমার
বার আল্লাহর দল কর, আল্লাহর পার্টি কর। তোরা দিনে 10 বার পার্টি অফিসে যা, আমার আপত্তি নাই,
তোদের দলীয় কিন্তু দিনে 5
বার আমার আল্লাহর পার্টি অফিসে আয়। তোরা দিনে 20 বার তোদের পঞ্চায়েতে যা, আমার দুঃখ নাই,
কিন্তু দিনে 5 বার আমার আল্লাহর পঞ্চায়েতে আয়। আল্লাহর পঞ্চায়েত কোনটা? কথা বলে না। এই বাবু, মমতা ব্যানার্জি বলেছে আমার ভোট দাও, রূপশ্রী দেবো, যুবশ্রী দেবো, কন্যাশ্রী দেবো, গোষ্ঠীশ্রী দেবো। মোল্লারা মমতার ভোট দিল। আল্লাহ বলছে এতগুলো নেট আছে, আমার পাশে আলেমরা বসে আছে, আমি বোর কানে ওয়াজ করিনি, ভুল বললে আমার কান মোলা দেবেন, তবা করে লেবে যাব। পাশে মসজিদ আছে, কোরআন নিয়ে আসুন, আমি কোরআনে দেখাবো। আল্লাহ বলছে
ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এই হাড়োয়া ভাঙড়ে তৃণমূল করা মোল্লারা, কংগ্রেস করা মোল্লারা, সিপিএম করা মোল্লা ছাড়ারা, তোরা যদি আমি আল্লাহ আমার দল করিস, আমার পার্টি করিস, দিনে 5 বার আমার পঞ্চায়েতে আসিস, আমার পার্টি অফিসে আসিস, আমার ঘরে আসিস,
আল্লাহ জি
আতআমাহুম মিন জু,
আমি তোকে ভিখারি বানাবো
না, কারোর সামনে হাত পেতে দাঁড়াতে দেবো না। ওয়া আমানাহু মিন খাউফ, তোর জীবনের গ্যারান্টি আমি আল্লাহ নিয়ে নেব।
আজ আমি বলতে বাধ্য হচ্ছি। আমি জানি আমার এই বক্তব্যের পরে কিছু মোনাফেকের বাচ্চা আমার গায়ে একটা ট্যাগ তারপরও আজ বাংলার মুসলমানের ছানারা, হাওড়ার মুসলমানের বাচ্চারা, আজ ভাঙড়ের মুসলমানের বাচ্চারা, রাধানগরের মুসলমানেরা,
লেগিয়ে দেবে, আমি করি না। এরা মমতাকে যতটা
বিশ্বাস করে, অভিষেককে যতটা বিশ্বাস করে, মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীকে যতটা বিশ্বাস করে, তার হাফের হাফ
আমার আল্লাহকে
বিশ্বাস করে না। বলুন, আমি ঠিক বলেছি না ভুল বলেছি? এরা পার্টির জন্য পেটো খেয়ে মরে যায়। আরে বাঁদরের বাচ্চা,
আমার আল্লাহর জন্য তোর মরতে হবে। ফজরে আজান হবে, কচি বউটা ছেড়ে মসজিদে যা। কথা বুঝতে পারি?
কথা বুঝতে পারে? এখন
মোল্লারা আতঙ্কে,
গোটা বাংলার মোল্লারা আতঙ্কে। কেন?
কি চলতেছে? এসআইআর। তবে এসআইআর এসে একটা ভালো কাজ হয়ে, বলবো বলবো আল্লাহর কি রে ভাই, যেসব মালগুলো বাপ মার ভাত দিতুনি, কুমড়ো কুমড়ো বউ নে আলাদা খেত, ফুলো ফুলো বউ নে
বাপের সাথে কথা বলতো নি, আলাদা জায়গায় থাকতো,
তারা খালি এখন বুড়ো বাপের খুঁজে বেড়াচ্ছে।
এ হ্যাঁ না না,
গে বলতে তো ও বাপ ও বাপ,
এ হ্যাঁ না না,
মালটা উঠে গেল, ওর কি হয় জিজ্ঞেস কর, কি হয় জিজ্ঞেস কর। ও মুরব্বীর লোক, ছেড়ে দাও ছেড়ে দাও, খুব জোর পেয়ে গেছে, ছেড়ে দাও। কোথা কি অসুবিধা আছে? কোথা অসুবিধা আছে? আমি মুরব্বীদের বলে যাচ্ছি, আদলা ইট নে মাথার ধারে রেখে দেবে, বেটা এলি শালা চেলে চোখ কানা করে দেবে। একদিন বাপের খোঁজ দিয়ে দিত তো সৌর 2002 সালে ভোটার লিস্টিলে তুই এসআইআর এর ফর্ম ফিল আপ কর। এতদিন মৌলবীরা বলতো বাপকে ছাড়ি না, বাপ অমূল্য রতন, বাপ কাজে লাগে। এরা মৌলবীদের কথা বালগ্রাহ্য করে। আর নরেন্দ্র মোদী থাপে বাপের কথা মনে করে দেশ।
এক এ ঠিক বলছি না ভুল বলছি? এসআইআর হচ্ছে, মোল্লারা আতঙ্কে আছে।
এই দাঁড়াও, আমি মনে করি খোদার কসম, আমি চাই পশ্চিম বাংলায় ভারতবর্ষে এনআরসি হোক।
আমার সাথে যারা শিক্ষিত লোক একমত হবে। আমি চাই পশ্চিম বাংলায় এনআরসি হোক। চ্যালেঞ্জের সাথে বলছি, লেখাপড়া করলি তবে তো মাথায় ঢুকবে। এই বাবু, যদি এনআরসি হয় না, ভিত্তিতে এনআরসি না হয়, যদি কাগজের ভিত্তিতে এনআরসি হয়, আমি চ্যালেঞ্জ করছি 100-র ভিতরে 4টে মোল্লা ধরা পড়বে কি সন্দেহ আছে। সব ধরা পড়বে আল্লাহর গিরে গোবর খাওয়া মালগুলো।
এ হ্যাঁ না না, এই হ্যাঁ না না।
শোনো মুসলমান, এই শুভেন্দু অধিকারী 2 মাস আগে ইন্টারভিউ দিচ্ছে, শুভেন্দু নিজে বলছে যে আমার মা একটা কাপড় নিয়ে বাংলাদেশ থেকে পেলিয়ে, মানে শিশির অধিকারীর বউ, তোর বাড়ি বাংলাদেশ।
খোদার কসম, আমাদের জন্ম হিন্দুস্তানে, মৃত্যু হিন্দুস্তানে। বিশ্বকবি আল্লামা ইকবাল লিখেছে, সারে জাহাঁ সে আচ্ছা।
আমি এখন বেরেং মেরিছি, আমি কি ওটা জানি না? বেরেং মেরিজ মানে অন্য কথা বলবো তো। শোনো, বিশ্বকবি আল্লামা ইকবাল
সারে জাহাঁ সে আচ্ছা,
এর পরে কি লিখতে পারতেন না মক্কা শরীফ হামারা? কেন? কাবা শরীফ আমাদের দিল। হ্যাঁ না না? দুনিয়ার যে কোনো মসজিদে নামাজ পড়বে, এক রেখার নামাজ পড়লে এক রেখার সওয়াব। আর যদি কেউ কাবায় নামাজ পড়ে, এক রেখার নামাজ পড়লে 1 লক্ষ রেখাতের সওয়াব। আল্লামা ইকবাল লিখতে
পারতো না, পারতো না।
সারে জাহাঁ সে আচ্ছা মক্কা শরীফ তিনি লেখেন
হামারা, নাই। আচ্ছা, সারে জাহাঁ সে আচ্ছা
মদিনা শরীফ হামারা, লিখতে পারতেন না, পারতেন না?
কেন?
মদিনা আমাদের কলিজা। তিনি কিন্তু ওটা লেখেননি, তিনি লিখছেন কি, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান
হামারা। কেন?
আমেনার লাল বলে গেছে,
হিন্দুস্তানের মাটিতে ঠান্ডা হাওয়া আমার রওজায় আসে। শোনো মুসলমানের বাচ্চারা, খামাখাই
ভয় পেও না, মনে রেখো, সন্দেহ করে
যারা আমাদের আমাদের I card দেখতে চাও, লাল কেল্লা দেখে নাও।
দিল্লির
আমাদের আধার কার্ড দেখতে চাও, দিল্লির জুমা মসজিদ দেখে নাও। আমাদের পরিচয় পত্র দেখতে চাও, তাজমহল খোদার কসম, এই হিন্দুস্তানের মাটি, আমরা দিনে পাঁচবার নামাজ পড়ি, এই মাটিকে সিজদা করি।
দেখে নাও। যেদিনে মরে যাব 2 ফুট
মাটি নিয়ে নাপাক অবস্থায় নয়,
গোসল করে এই ভারতের মাটিতে ঢুকবো। ওই জন্যই মোল্লাদের বলে যাচ্ছি, খামাখায় আতঙ্কিত হবে না। এগুলো রাজনৈতিক
কারবারিদের কাজ ভয় দেখানো।
লালকৃষ্ণ আদবানির বাড়ি অটল বিহারী বাজপেয়ীর বাড়ি সোনিয়া গান্ধীর বাড়ি
পাকিস্তান, পাকিস্তান, ইটালি।
ওরা ভারতে এসে আর আমরা ভারতে জন্ম নিয়ে
স্বদেশি, আমরা নাকি বিদেশি। শোনো হাড়োয়ার মুসলমান, দুনিয়ার এসআইআর কে ভয় না পেয়ে আল্লাহর এসআইআর এ ভয় পাও।
খোদার কসম, কিয়ামতে আল্লাহর এসআইআর হবে না, হবে না। বাবু, আল্লাহর এসআইআর কি কাগজ? ভোটার কার্ড, নামাজ, কিয়ামতের দিন আধার কার্ড দেখবে এর নেক আমল 2002 সালের লিস্ট। এই দেখ বাম্মার সাথে কিরম ভালো কাজ করে। আচ্ছা, এর পরিচয় পত্র, কোন ইয়ং মেয়ের সুযোগ বুঝে চোখ মেরেস কি দেখ, কাগজ যদি ঠিক থাকে কাগজ যদি বেঠিক থাকে আল্লাহ ফেরেশতাদের বলবে টুটিটা ধর, জাহান্নামে চুইবে ধরে থাক।
জান্নাত,
এই ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম, এতগুলো যুবক এসছো, আমি কারিমুল্লাহ জিহাদি যুবকদের বক্তা, আমি আজ রাধানগরের মাটিতে এসছি। যুব সমাজ, খোদার কসম, আমি যুবকদের জাগাতে এসছি। যুব সমাজ, তোদের ঘুম ভাঙাতে এসছি। আরে রাধানগরের যুব সমাজ, খোদার কসম,
তোদের হাতে
মোবাইল মানাই না রে, তোদের হাতে আল্লাহর কোরআন মানায়,
তোদের হাতে
ফ্রি ফায়ার আর পাবজি মানাই না, তোদের হাতে আল্লাহর তসবির দানা আর রসুলুল্লাহ
সুন্নতি মেসওয়াক মানো।
যুব সমাজ জেগে ওঠ, খোদার কসম, তোরা আগামী দিনে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, তোরা আগামী দিনে ফুরফুরা পীরজাদা আব্বাস সিদ্দিকী, তোরা আগামী দিনে সুলতান সালাউদ্দিন আইয়ুবী। যুব সমাজ পাঁচ
ওয়াক্ত নামাজ পড়,
মাথায় টুপি দে, মুখে দাড়ি রাখ, আজান হলে মসজিদে চলে যাও। কোন কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, হারামখোরের বাচ্চা, বাঁদরের বাচ্চা তোদের গায়ে কাঁটার আঁচড় দিতে পারবে না,
ধুমকি হুমকি কেন?
দেবে না। তারা এক
বাক্যে জেনে যাবে যুব সমাজ
এক আল্লাহ ছাড়া
কারোর কাছে মাথা নত করে
করে।
তোরা আল্লাহর কাছে মাথা নত কর, গোটা দুনিয়া আল্লাহ তোদের কাছে কথা বলে না, মাথা নত। আর আমাদের চেংড়া ছেলেরা এবং সব ওষুধ মাল, সব ওষুধ মাল। I love Mohammad
banner লিখে চার রাস্তার মোড়ে মিরে চার দোকানে বসে
শুধু জামার কলার নেই এরম এরম করতে লোক রাস্তাতে যাচ্ছে, আবার ইশারা করে দেখাচ্ছে, দেখেলে দেখেলে কি করি দিগালি দেখেলে। ওদিকে I love মোহাম্মদের ব্যানার মেরেছে, নিচে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে। জিবরাইল এসে চোখ হলুদ হই, ও আল্লাহ, ওদিকে I love Mohammad আর এদিকে মাল চিতায় আগুন দে দে। খোদার কসম,
ভাঙড়ের মুসলমান, হাড়োয়ার মুসলমান, পায়ে ধরে বলে যাচ্ছি, এই যুবক ছেলেরা I love Mohammad ব্যানারে না লিখে।